আবার এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। জেলা আইন পরিষদের কর্তৃপক্ষে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি DLSA এর তরফ থেকে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রার্থীরা 23শে আগস্ট 2024 মধ্যে আবেদন করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন, যাতে 100% জেনুইন সরকারি ও বেসরকারি রিলেটেড জব ভিডিও পেতে পারেন। তো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক ডিএলএস এর তরফ থেকে কি নোটিফিকেশান জারি করা হয়েছে। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এর কর্তৃপক্ষের প্রার্থীদের অফিস সহকারী clerk cum receptionist cum data entry operator ও পিয়ন পদে কর্মী নিয়োগ করা হবে। বেতন: অফিস সহকারী clerk cum reception cum data entry operator typist, এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক 18,000 টাকা করে বেতন পাবেন। পিয়ন, এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক 13,700 টাকা করে বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা: যেহেতু দুটি আলাদা আলাদা পদ রয়েছে, তাই পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা নিম্নরূপ রয়েছে। অফিস সহকারী clerk cum receptionist cum data entry অপারেটরের ক্ষেত্রে এই পদে আবেদন করতে আগ্রহী প্রার্থীরা যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। পিয়ন, এই পদের জন্য আবেদন করতে আগ্রহী প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস সার্টিফিকেট অর্জন করতে হবে। বয়সসীমা: এই পদগুলো আবেদন জানার জন্য আগ্রহী প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। এর জন্য ডিএলএস এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিজিট করবেন, করে সেখানে আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। তারপর আপনার বিশদ তথ্য দিয়ে খালি জায়গাগুলো পূরণ করুন এবং ডকুমেন্টগুলো জেরক্স করে আবেদনপত্রটির সঙ্গে যুক্ত করুন। এরপর নির্দিষ্ট সময়ের মধ্যে আমার ডেসক্রিপশানে দেওয়া Pdf link থেকে ঠিকানাটা ডাউনলোড করুন এবং সেখানে গিয়ে জমা দিন। আবেদন করার শেষ তারিখ 23/8/2024। ফর্মটি জমা দেওয়ার ঠিকানা: জেলা আইন পরিষদ কর্তৃপক্ষ, হাওড়া, ADR centre, 4B, Harshi Bankimchandra Road, Post Office, Howrah, pin code 711101। বন্ধুরা, যতটা তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।